আহা, আজ যদি পাঁচটা মাছ আর পাই, তাহলে বাজারে গিয়ে বিক্রি করে সন্ধ্যায় গিন্নিকে একটু ভালো চাল আনতে বলবো। ও হ্যাঁ, মনে হচ্ছে জালে কিছু উঠেছে। দাদা, দাদা, আমি তিনটে মাছ ধরেছি। তুমি কত বড় জাল ফেলেছ রে! তুমি কি সব মাছ ধরে ফেলবে নাকি?
এই নাও, নিমপাতার রসটা খেয়ে নাও নগন কাকা, তোমার কাশি কমবে একটু। নবীনদা তো বলেছিল বিকেলে ওর দেখা করে আসবে।
গিন্নি, তুই যদি না দেখিস, কে আর দেখে বল? শরীরটা আর চলে না মা, কিন্তু মনটা এখনো গ্রামের কোলাহল শুনতে চায়। এই যে, ভালো কলা চাইলে দাম একটু বেশি পড়বেই। আর ওরে, ওই বাঁদরগুলোকে দেখিস, আবার নাকি চুরি করে পালায়।
দেখো, বাঁদরের দল এসেছে, সবজি আর ফল নিয়ে যাচ্ছে। ওই তো, আমাদের দোকান থেকে হারানো ফলগুলি তো ওদের হাতে। চি চি চি, ক্যা ক্যা ক্যা। আরে ধরো, ধরো!